নমস্কার বন্ধুরা, Deepa's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এগ স্যান্ডউইচ। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আমি এখানে পুর তৈরি করে নেব স্যান্ডউইচের জন্য। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। এখানে আমি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি আর তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। আমি ওটা ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। এরপর আমি দিয়ে দেব আদা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি রসুন কুচি এক চামচ, দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আপনারা অনেকেই অনেক রকমভাবে স্যান্ডউইচ বানিয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এরপর ধনে পাতা দিয়ে আমি পুরটা নামিয়ে নেব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপর আরেকটা কড়াই বসিয়ে দেব। দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি ডিমের ভুজিয়া করে নেব। দিয়ে দেব লবণ, আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। দুটো ডিম আমি ভুজিয়া করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি পুরটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আমি এখানে কর্নফ্লেক্স নিয়েছি, একটু হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। এখন আমি এই ব্রেডের গায়ে পুরগুলো লাগিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল বাটা, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি ধনে পাতা। ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দেব একটা ডিম, ব্যাটারের মধ্যে একটা ডিম দিয়ে দেব। ডিম দিয়ে আমি কোটটা তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি পুরগুলো লাগিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তারপর আরেকটা ব্রেড দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। পরে আমি এগুলোকে কেটে নেব।
তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে বানালে, আতপ চাল দিয়ে বানালে অনেকক্ষণ মচমচে থাকবে, খেতেও ভালো লাগবে। এই যে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি, এই যে আমি কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি ব্যাটারে আলতো হাতে একটু উল্টে পাল্টে একটু নেব। এরপর আমি কোট করে নিচ্ছি। আমি সিঙ্গেল কোটই করব। এইভাবে দশ মিনিট রেখে দিলে সেটিংটা ভালো হবে। এরপর আমি এগুলো এক এক করে ভেজে নেব। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি দুটো দুটো করেই ভাজছি, আপনারা চাইলে আর একটু বেশি করেও ভেজে নিতে পারেন। কি সুন্দর হয়েছে, অনেকক্ষণ মুচমুচে থাকবে আতপ চাল দিয়ে করলে, খেতেও খুব ভালো লাগে। কি সুন্দর মোটা লালচে লালচে হয়েছে। তো আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এরপর আমি স্যালাড, শসা আর সস দিয়ে এটা পরিবেশন করব। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।